নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি টিনা আর আমার টিনা ভিলেজ ভ্লগের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আর দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে কত মেঘ করেছে, আর আমাদের এইদিকে শাশুড়ি বৌমার লেগে গেছে কাজে তাড়াতাড়ি, কারণ ও অফিসে যাবে। আজকে ঘুম থেকে উঠতে দুজনেরই একটু দেরি হয়ে গেছিলো, তার জন্যই তাই তাড়াতাড়ি করে বাবুর আগে খাবারটা বানিয়ে নিলাম, কারণ দেখলে ও উঠে গেছে আর ও কিন্তু ঘোরাঘুরি করছে। এই তো ওদের খাবারটা বানিয়ে নেওয়ার পরে কিন্তু আমি আমার চাটা নিয়ে বসেছি, আর আমার বর ইতিমধ্যে কিন্তু চাটা খেয়ে অফিসেও চলে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমার সাথে নিয়ে শুরু করলাম আর সম্পূর্ণটা দেখার অনুরোধ করলাম তোমাদের কাছে। রোজ রোজই ভাবি যে বিছানা গোটানোটা শেয়ার করব তোমাদের সাথে, কিন্তু কি হয় জানো তো বন্ধুরা, এই সময়টা না আমি আমার ছেলেকে একটু মুখে মুখে পড়াগুলো বলা করাই। পড়তে তো বসতে চায় না, বই নিয়ে বসলে একদমই বসবে না, তাই ওকে মুখে মুখে বলা করাই। তো যেটুকু ও জানে সেটুকু কিন্তু বলতে পারে, কিন্তু কি জানো তো ভীষণ চঞ্চল আর খুব বদমাইশ, তার জন্য একদমই পড়তে বসতে চায় না। আর মায়ের কাছে একটু পড়তে বসে, তবে সেটাও সে খেলার ছলে, কোনো মতে সিরিয়াস হয়ে পড়তে চায় না। তো এই তো মোটামুটি 3.5 বছর বয়স হলো, তার জন্যই আমিও আর ওকে বেশি চাপাচাপি করি না, কারণ আমি শুনেছি অনেক বাচ্চার কিন্তু দেরিতে পড়ার অভ্যাস রয়েছে বা দেরিতে লেখা শেখার অভ্যাস রয়েছে। ও কিন্তু একদম পড়তে চায় না, শুধু বলবে আমার পড়ার এখন সময় নেই, আমি এখন খেলা করব। ভীষণ খেলায় নেশা জানো তো। জানি না যে বড় হওয়ার সাথে সাথে এটা বদ অভ্যাসে পরিণত হবে নাকি এই অভ্যাসটা ওরা থাকবে না, তখন ঠিকঠাকভাবে নিজের সময় মতো পড়াশোনাটা করে নেবে। আর ইতিমধ্যে দেখো বিছানাটা গুটিয়ে আমার কিন্তু ঘরটা ঝাড় দিচ্ছি। আর এই সময় না ভীষণ পরিমাণে ঝপঝপ করে জল পড়ছে, তবে কারেন্টটা ভাগ্যবশত আছে এইটুকুই যা। আর দেখো মাঝখানে কোনো কাজকর্ম তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট কিন্তু বলতে বলতেই চলে গেছিলো। তারপর আমি ওই ঘরের যে সমস্ত আরও কিছু আশেপাশে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করে স্নানটা সেরে নিলাম, কারণ ভিজে গেছিলাম অলমোস্ট কাজ করতে করতে। দেখতেই পাচ্ছ চুলগুলো ভিজে গেছে অনেকটাই, তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, তাহলে আর ঠান্ডাটা লাগবে না। আর এই যে দেখো এখন চুল বেঁধে সিঁদুরটা পরে নেব, তারপরেই আমি বাইরের অন্যান্য কাজ করতে যাব।
আরেকবার বলো।
আরেকবার বলো।
বাবুকে ওইদিকে জলখাবারটা খাইয়ে দিয়ে আমি কিন্তু এখন এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ বেলা হয়ে যাচ্ছে আর এইদিকে উঠেছে কিন্তু প্রচণ্ড রোদ। এত রোদ মানে বলা যাবে না, আধ ঘন্টা কে বলবে অত স্পিডে ঝড় হলো আর এমনভাবে ঝপঝপ করে বৃষ্টি হলো, তো একটুও ঠান্ডা হলো না পরিবেশটা। দেখো এখানে তেলের ওপর পাঁচফোড়ন দিয়ে আমি আলু ভাজাটাকে চাপিয়ে দিলাম। আর এদিকে তোমাদের সাথে শেয়ার করতে এলাম কী কী আজকে রান্না হবে। ঢ্যাঁড়স ভাজা হবে পেঁয়াজ দিয়ে, আর এখানে হবে কুমড়ো আলুর তরকারি। তো শুনতে একটু অড লাগলেও আমরা কিন্তু গ্রামের মানুষরা ভাতে কিন্তু কুমড়ো তরকারি খাওয়া পছন্দ করি। আর এখানে পেঁয়াজ আর রসুন আমি একটু কেটে রেখেছি। রান্না করতে করতে মা ডাক দিল যে একটুক্ষণ ফ্যানে বসো আর একটু বেলের শরবত বানিয়েছি সেটা খেয়ে নাও। বেলের শরবত যে আমার খুব একটা পছন্দের জিনিস তা কিন্তু নয়, তবে একটা জিনিস কি, বেলের শরবত খেলে না শরীরটাও ফ্রেশ লাগে, আর তাছাড়াও পেট পরিষ্কার করতেও বেলের শরবত ভীষণই উপকারী। তো শরবত বলে নয়, বেলটাকে তোমরা এমনিও খেতে পারো। তো যাই হোক, সেটা খাওয়াটা ভীষণ উপকারী। আজ একটু আইসক্রিম বানাবো, তার জন্যই দুধের ওপর আমি একটু 3-4 চামচ মতো গুঁড়ো দুধকে গুলে আর চিনি দিয়ে আমন্ড বাদামকে কুচি কুচি করে রেডি করে নিয়েছি। আর ঠান্ডা দুধে গুলে নিয়েছিলাম হাফ টিস্পুন মতো ওই একটু কাস্টার্ড পাউডার ম্যাঙ্গো ফ্লেভারে। তো সেটা একটু ঠান্ডা হয়ে গেলে জমতে দেবো। রান্না করতে করতে কিন্তু সবসময় যে রান্নার কাছে বসে থাকতে হবে তা কিন্তু নয় বন্ধুরা। তোমরা যদি চাও যে রান্না বসিয়েও ঘরের সংসারে কিছু কিছু টুকটাক কাজগুলো তোমরা সেরে নেবে, তাও কিন্তু হবে। যেমন জামা কাপড় ভাঁজ করা, তারপর একটু ড্রেসিং টেবিলে কাজগুলো পরিষ্কার করা, তারপর যেখানে যেখানে তোমাদের হয়তো আরও অনেক ফার্নিচার অনেকের বাড়িতে থাকতে পারে সেগুলোকেও তোমরা টুকটাক করে মুছে নিতে পারো। আমার নেই বলে আমার তো কাজটা নেই, তবে তোমাদের যাদের যাদের পুরো ঘর ভর্তি ফার্নিচার রয়েছে তাদের কিন্তু প্রতিদিন ফার্নিচার পরিষ্কার করার জন্য আলাদা একটা সময় বের করতে হয়। তো তোমরা কিন্তু বুদ্ধি করে রান্না বসিয়ে দিয়ে কিন্তু এই কাজটা মাত্র 30 মিনিটের মধ্যেই করে ফেলতে পারো। এই যেমন ধরো রান্নাটা একটু বসিয়ে দিয়ে এলে, তারপরে একটু নেড়ে চেড়ে জল দিয়ে ঢাকা দিয়ে চলে এলে, তারপরে জামা কাপড় ভাঁজ করে নিয়ে নিলে, তারপর জামা কাপড়গুলোকে ঠিকঠাক করে রেখে দিলে। শুধু মনে রাখতে হবে যে আমি গ্যাসে তরকারি বসিয়ে এসেছি, ভুলে যেও না কিন্তু বন্ধুরা। তাছাড়া কিন্তু তরকারি পুরো একদম তন্দুরি হয়ে যাবে, মানে একদম পুড়ে ঝুড়ে একাকার হয়ে যাবে, তখন কাজের থেকে মানে কাজটা বেড়ে যাবে বেশি আর কি। তো যাই হোক, দেখো আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে এই যেমন জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আবার সেগুলোকে জায়গার মতো রেখেও দিলাম। আর যেহেতু তোমাদের সাথে সব রান্নাবান্নাগুলো শেয়ার করতে পারিনি, তার জন্যই রান্নার শেষে তোমাদেরকে একটু দেখিয়ে নিই আজ আমাদের কি কি রান্না হয়েছে। তো এখানে দেখো ভাত করেছি, আর ভাতটা প্রেশার কুকারে হয়েছে অবশ্য, হাঁড়িতে শুধু মারটা ঝরিয়েছি। হ্যাংচা শাক আলু দিয়ে সেদ্ধ করেছি। তোমরা জানি না, অনেকেই হয়তো হ্যাংচা শাক ভাজা খাও, কিন্তু আমাদের এখানে আলু দিয়ে সেদ্ধটাও ভালো লাগে। আর এখানে অড়হরের ডাল করেছি, আর এখানে আমের চাটনিটা তো ফ্রিজে ছিল, সেটাকে ফ্রিজ থেকে বের করে রেখেছি, ইতিমধ্যে নর্মাল টেম্পারেচারে এসে গরমও হয়ে গেছে। আর এখানে দেখো কুমড়ো আলু তরকারি করেছি, আর একটা বড় মতো লঙ্কাকে ভেজে রেখেছি। এখানে গোল গোল করে আলু ভাজা করেছি, এখানে ঢ্যাঁড়স পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। আমার না ঢ্যাঁড়স শুধু ভাজা থেকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা খেতে বেশি ভালো লাগে। এখানে বাবুর জন্য অর্ধেক ডিম সেদ্ধ। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু বাসন টাসন ধুয়ে আমি কিন্তু শুয়ে পড়েছিলাম। তারপর ওই 5:30টার দিকে উঠেছি। আর এখন দেখো মেঘটা কিন্তু ভীষণ করেছে, আর একদম মনে হচ্ছে আবারও যেন বৃষ্টি আসবে। আর এদিকে কিন্তু ফুরফুর করে বাতাসও দিচ্ছে। তবে যত বিকাল বেড়েছে, সন্ধ্যা বেড়েছে, তত কিন্তু ঝড়ের পরিমাণটা বেড়েছে। আবহাওয়াটা ভীষণ ঠান্ডা করে দিয়েছিল আজকে। আর এই সময় না এত বীভৎস হনুর উপদ্রব করছে গো, কি বলবো। আম আছে তো প্রত্যেকটা গাছে, তার জন্যে ওরা আর কি আম খাওয়ার জন্য এ গাছ ও গাছ করে বেড়াচ্ছে। আর টিনের চালে এমনভাবে ঝাঁপাচ্ছে যেন মনে হচ্ছে টিনের চাল নিয়ে নিজেরাই ভেঙে পড়বে একদম। আর এখানে দেখো ঝাঁটাটা আমার পট করে খুলে পড়ে গেল। তোমরা তো জানো যে ঝাঁটাটা ভেঙে গেছে মাঝখান দিয়ে, তো ওটাকে দিয়ে আমি চালাচ্ছি। ঝাঁটাটা ফেলতে মায়া লাগছে গো, এভাবে ঘরের জিনিস নষ্ট করতে খুব কষ্ট হয়। এখন সন্ধ্যা ওই 7টা মতো বাজছে। আর মাকে বললাম, মা চলো না পাশের দোকানটা থেকে একটু দেখে আসি যে নাইটি ভালো ভালো নেমেছে কি না। তো পুজোর সময় না আমার এবারে নাইটি কেনা হয়নি, মাঝখানে সিউড়ি গেছিলাম, তখন কিন্তু কয়েকটা নাইটি কিনে নিয়ে এসেছিলাম। তবে সেগুলো তো পরতে পরতে নষ্টই হয়ে গেছে অলমোস্ট, তার জন্য এখানে একটু রেডি হয়ে নিচ্ছি। আর বাইরে গেলে তো কাজল লিপস্টিক মাস্ট, তাতে ঘরের পাশেই হোক আর ঘর থেকে বাইরে একটু বেরোলেই হোক। আসলে কাজল লিপস্টিক দুটো পরতে আমার ভীষণ ভালো লাগে। দেখো এই যে ক্যামেরাটা আমি দিয়ে দিলাম মায়ের হাতে, আর মা কিন্তু এখন আমাকে ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। দেখো ব্লগে কিন্তু আমি তোমাদের সাথে এটাকে শেয়ার না করলেও পারতাম, কিন্তু একটাই কারণে শেয়ার করেছি, মানুষগুলো তো চেষ্টা করেছে। দেখো মা কিন্তু আগেকার দিনের মানুষ, আর এভাবে এত বড় ফোন ধরে ক্যামেরা কিভাবে করবে সেটা কিন্তু ঠিকঠাকভাবে জানে না। তবু কিন্তু মা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে আমার সঠিকভাবে শ্যুট করে দেওয়ার জন্য। তবে আমার মনে হয় যে মা তো চেষ্টা করেছে, চেষ্টা যে করেছে এইটুকুই আমার কাছে অনেক। দেখো এই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার না করলে কিন্তু আমার এমন কিছু ক্ষতি হতো না। একটা কারণে শেয়ার করেছি, আমি এই মুহূর্তগুলোকে তুলে ধরে রাখতে চাই আমার লাইফে, যে আমাকে প্রথম দিকে কে কে সাহায্য করেছে এবং কে কে আমাকে ডিমোটিভেট করেছে, দুটোকে আমি সমানভাবে প্রাধান্য দিই। আমাকে যারা ভালোবাসবে এবং যারা আমাকে ঘৃণা করবে, দুজনকেই আমি সমানভাবে ভালোবাসা দেব।
প্রত্যেকবার যা কিছু কেনার সময় আমি মাকেই কিন্তু সাথে করে নিয়ে যাই, আর মাকে আমি দেখি মায়ের গায়ে কেমন লাগছে আর কি। তো আমার নিজেকে দেখার চাইতে আমি মাকে দেখি, যে মাকে বলি যে তুমি একটু গায়েতে ধরো, তাহলে আমি বুঝতে পারবো যে জিনিসটা আমাকে কেমন লাগবে। তার জন্যই আর কি মাকে আমি মডেল বানিয়ে ফেলি। আর দেখো এখানেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, এই যে নাইটিগুলো বেছে বেছে রাখছি আর মাকে বলছি তুমি একটা করে ধরে আমাকে দেখাও যে কেমন লাগছে। তো দেখো ইতিমধ্যেই কিন্তু আমার কেনাকাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ভাঁজ করছে, মানে বিলিং হবে আর কি। আর এটা হলো আমাদের একটা ভাই, তো সম্পর্কে তো আমার দেওর হয় পাড়ার সম্পর্কে, তো তার জন্য আমি বললাম যে তোমার ভিডিও ক্লিপটা নেবো, তো ও বললো যে হ্যাঁ হ্যাঁ কেন নেবে না, এটা তো কোনো খারাপ জিনিস নয় না, ইউটিউবে ভিডিও করছো, চেষ্টা করছো, সব থেকে বড় কথা। আর আমাদের গ্রাম থেকে যদি কেউ এরকম ইউটিউব থেকে ইনকাম করে বা একটা পজিশন পায় তাহলে কিন্তু আমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো আমার সোনামণি মাকে, ওখানে একটা মেয়েদের জামা দেখে ওর ইচ্ছা হয়েছে মেয়েদের জামা কিনবো, আর এভাবে গোল গোল করে ফ্রকের মতো করে নিয়ে ঘুরবো, তার জন্য ওকে আমি মেয়ে সাজিয়ে দিয়েছি। কেমন লাগলো আমার ভিডিওটা দেখতে দেখতে এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথে রয়েছে তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর যারা যারা আমার নতুন বন্ধু রয়েছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো দেখতেই পেলে যে আমার বর বাজার থেকে বিরিয়ানি নিয়ে এসেছে, কিনে নিয়ে এসেছে। অন্য সময় বাড়িতে বানালেও আজ কিন্তু আমি বাড়িতে বানাইনি। আমি একাই বাড়িতে বিরিয়ানি পছন্দ করি, তাছাড়া কেউ তেমন পছন্দ করে না, ওই একটু একটু করে খায়, তার জন্য একার জন্য বানাতে ইচ্ছা করে না। তবে আমার ননদ যখন আসে তখন কিন্তু আমরা দুজনে মিলে বিরিয়ানি, তারপর আমরা যা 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 কিছু খেতে পছন্দ করি সেগুলো কিন্তু বাড়িতেই বানিয়ে খাই। তো ওর কিন্তু আসার কথা আছে, ও এলে তো অবশ্যই বিরিয়ানি বানাবো। আর এই যে দোকানের বিরিয়ানিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। খেতে বসেছিলাম তখন ওই 11:30 মতো বাজছিল, আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে মা বলল আগে খাবারটা খেয়ে নাও, তারপরে আমরা হাটপত্রগুলো গুছিয়ে নেব। যে সমস্ত জিনিসগুলো টুকটাক সংসারে লাগতো সেগুলো ও নিয়ে চলে এসেছিলো, আর আমরা এখন সেগুলোকে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। ডালগুলো তো কালকে রোদ্দুরে দিতে হবে, তো তার জন্য ডালগুলো একটা হাঁড়ির মধ্যে রেখে দেবো, আর বাকি জিনিস যেটা যেখানকার সেটা সেখানে গুছিয়ে রাখবো। আর এই যে দেখো এই গামছাটা কিন্তু বাবুর জন্য নিয়ে আসা হয়েছে, তো ওটাকেও নুন জল দিয়ে ভিজিয়ে রাখবো, পরের দিনকে ইউজ করা হবে তাহলে। আর এখানে দেখো আম নিয়ে এসেছে। আর বন্ধুরা আজকে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মধ্যে জানিও। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলো না। এখনও পর্যন্ত আমাদের আইসক্রিম আর আম পার্টি কিন্তু বাকি আছে, আমও কাটবে আর আইসক্রিমটাও সবাই মিলে একটু টেস্ট করে নেব। তো মা এখানে দেখাচ্ছে কোন আমগুলো কাটবো। আর এই যে দেখো মা লাইট অফ করে দিল। চলো বন্ধুরা সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। তো সবাই ভালো থেকো, নেক্সট একটা ভ্লগে দেখা হবে।